রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে উঠেই জানতে পারি আজকে ডাক্তারের কাছে যেতে হবে, তাও আবার সকাল দশটায়। এর মধ্যে উঠতেও দেরি হয়ে গেছে, কি করব ভেবে পাচ্ছিলাম না। তাড়াতাড়ি করে বড় বড় করে বাঁধাকপি কেটে নিয়েছি, আর সাথে সিম, গাজর, আলু আর বেগুন, সাথে কড়াইশুঁটি আর ধনেপাতা তো রয়েছে, আর টমেটো। একদিকে বসালাম আমাদের জন্য রান্না, আর একদিকে বসালাম তোমাদের দাদার জন্য। একই বাঁধাকপি কিন্তু দুবার করে যেহেতু রান্না করতে হয়। আর ওর তরকারির মধ্যে দিয়েছিলাম সিম, গাজর আর কড়াইশুঁটি। অবশ্য গাজরটাকে একটু আগে ভাপ দিয়ে ফেলে দিয়েছিলাম, তারপর রান্না করেছি। আর সাথে করেছিলাম ভাত আর রুটি। এই করে চলে গেছিলাম ডাক্তারের কাছে। যেহেতু হঠাৎই ডাক্তারের কাছে যেতে হয়েছিল, তাই দুপুরে আর কিছু রান্না করিনি। বাড়িতে ফিরে এসে তো চিন্তায় পড়ে গেছিলাম কী দিয়ে দেবো ছেলেটাকে খেতে বা নিজেও কী দিয়ে খাবো। কিন্তু যৌথ পরিবারে থাকলে একটা জিনিস কিন্তু ভালোই হয়, সমস্ত ঘর থেকে একটু একটু করে খাবার চলে এসেছিলো, যা দিয়ে মা ছেলের মধ্যাহ্নভোজন বেশ ভালোই হলো। সারাদিনের একটাই চিন্তা, কী রান্না করব আর কী খেতে দেবো। এই করতে করতে আবার রাত হয়ে গেল, আবার চিন্তায় পড়ে গেলাম রাতে কী করব। তাই ভাবলাম রাত্রিবেলায় কড়াইশুঁটি দিয়ে ঘুগনি মতন রান্না করি, কিন্তু কিভাবে করতে হয় জানি না। সাথে সাথে মাকে ফোন করলাম, তো পাশে বৌদি ছিল, বলে দিল এরকমভাবে বানাতে। তো আমিও ঝটপট বানিয়ে ফেললাম মটরশুঁটির ঘুগনি। একটু অন্যরকম খাবার করতে ভালো লাগে, কিন্তু ইচ্ছে করে না, কারণ যেহেতু ও খায় না, ওর সামনে আমরা খাবো, আবার উপায়ও নেই, ছেলেটা ছোট, তারপরে বাবা মানে আমার শ্বশুরমশাই রয়েছেন, করতে তো হবে না। তো ফাইনালি আমার ঘুগনি রান্নাটা হয়ে গেছে। আর আরেকদিকে আমি সাথে সাথে আটাটাও মেখে রেখেছিলাম যখন ঘুগনিটা করছিলাম। এবার একে একে রুটিগুলো ভেজে নেব। রুটি করার সময় না আমার বড় জামাইবাবুর কথা খুব মনে পড়ে। বড় জামাইবাবু হচ্ছে আমার বড় ননদের হাজব্যান্ড। উনি না রুটি খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার হাতের রুটি। জামাইবাবু বলে যে আমার মতন রুটি নাকি কেউ করতে পারে না। তো জামাইবাবু যখনই এখানে আসে আমি চেষ্টা করি জামাইবাবুকে রুটি করে খাওয়ানোর, বা কখনো যদি জামাইবাবুর বাড়িতে যাই, জামাইবাবু বলে পায়েল একটু রুটি করে খাওয়াবে। তো যাই হোক, ভালো লাগে কেউ কখনো যদি আবদার করে, চেষ্টা করি সেটা পূরণ করার। আর আমার বাড়িতে দোবেলায় রুটি করতে হয়, সকালেও রুটি করতে হয়, আবার রাতেও রুটি করতে হয়। তো এইভাবেই সারাটা দিন কেটে গেল। আবার একটা নতুন ভোরের অপেক্ষা করব আমরা। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।